আমাদের কলিগরা ওই রাইডটাতে উঠেছে, তারা এখন কি অবস্থা দেখেন, আমার তো ভয়ই লাগছে। আর আমরা সবাই হচ্ছে এখানে বসে বসে তাদের চিৎকার চেঁচামেচি মজাগুলো দেখছি সবাই মিলে। দেখেন এই অবস্থা, আমরা প্রচন্ড মানে তাদেরকে নিয়ে আতঙ্কিত, আমরা এখানে বসে বসে হাসছি সবাই মিলে, দেখতে পাচ্ছেন। আর ওইদিকে দেখা যাচ্ছে আমাদের কিছু কলিগ এটাতে উঠেছে। হ্যাঁ, তো এই হলো অবস্থা। ওই দেখেন, ওই দেখেন আমাদের কলিগ ওইদিকে, ওই যে আমাদের কলিগ উঠছে। ভয়ের কিছু নাই, এটা দেখে আমরা হাসছি। একদিকে কি সাহস, ওইদিকে হচ্ছে আমাদের কলিগ সোমা মিস এবং কাজী সুমি মিস ওখানে উঠেছে। তাদের এটা দেখে, তাদের ভয় আতঙ্ক দেখে আমরা হাসতে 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 শেষ। হ্যাঁ।